শুভেচ্ছা আপনাদের। আজ একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, বিশেষ ব্যক্তিকে নিয়ে কথা বলতে এসেছি। আপনারা সবাই এই ব্যক্তি সম্পর্কে অবগত এবং উনি বাংলা ভাষাভাষী অঞ্চলে ব্যাপকভাবে পরিচিত এবং একই সঙ্গে জনপ্রিয়। এই ব্যক্তিটির নাম হচ্ছে জালালউদ্দিন খাঁ, বাউল কবি জালালউদ্দিন খাঁ। আমরা তাকে বাউল কবি হিসাবে জানি, কিন্তু তার একটি বিশেষ পরিচয় আছে, পরিচিতি আছে। সেই বিশেষ দিকটি নিয়ে আজকে কথা বলবো। তার আগে জালালউদ্দিন খাঁর সম্পর্কে একটা বিশেষ মূল্যায়ন আমরা জেনে আসি। এই জালালউদ্দিন খাঁ সম্পর্কে যে মূল্যায়নটি লিখতে যেয়ে অধ্যাপক যতীন সরকার সম্পর্কে একটু বলে নেওয়া ভালো। যতীন সরকারের মাধ্যমে মূলত আমরা জালালউদ্দিন খাঁর এত গান, এত কিছু একই মোড়কে আমরা দেখতে পেরেছি। উনি জালালউদ্দিন গীতিকার সমগ্রের চার খণ্ডের সম্পাদনা করেছেন এবং নানাভাবে জালালউদ্দিন খাঁর সৃষ্টিকর্ম নিয়ে উনি নানা সময় লিখেছেন। তো জালালউদ্দিন খাঁর এই গীতিকা সামগ্রিক সম্পাদনা গ্রন্থের শুরুতে তিনি যা বলবার চেষ্টা করেছেন, সেটা হলো, তো উনি বলেছেন যে এরকম যে বাংলা কবিতা তথা বাংলা সাহিত্যের কোনো ইতিহাসের গ্রন্থে কবি জালালউদ্দিন খাঁকে পাওয়া যাবে না। আধুনিক বাংলার বিদগ্ধ কবি বা কবিতা অনুরাগীদের মধ্যে জালালউদ্দিন খাঁর সৃষ্টির সঙ্গে পরিচিত তেমন মানুষের সংখ্যাও নিশ্চয় খুব বেশি নয়। সেই বিরল সংখ্যক মানুষের মধ্যেও কি এমন একজন কাউকে পাওয়া যাবে যিনি অকুণ্ঠ চিত্তে জালাল খাঁর রচনাকে বাংলা কবিতার মূল ধারার অন্তর্গত বলে বিবেচনা করতে পারবেন? মনে হয়তো না। এটা অধ্যাপক যতীন সরকারের প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের মধ্যে রেখে দিলাম। আপনারা আপনাদের মতো করে বিবেচনা করবেন, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করবেন বা উত্তর দিবেন। আজ যে আগে যেটা বলছিলাম যে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো যে জালালউদ্দিন খাঁর একটি বিশেষ গ্রন্থ রয়েছে। উনি নিজে কিন্তু লিখতেনও, আলাদা আলাদা করে লিখলেও একটা সামগ্রিক যে গ্রন্থ, মানে সামগ্রিক লেখাগুলোকে একত্র করে যে একটা বিষয়কে বোঝাবার চেষ্টা করেছিলেন বা নিজের চিন্তাটা মানুষের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছিলেন, সেটা হচ্ছে, সেই গ্রন্থটার নাম হচ্ছে বিশ্ব রহস্য। আপনাদের অনেকেরই এটা জানা। এই বিশ্ব রহস্য গ্রন্থে উনি তার গ্রন্থের ভূমিকায় উনি যে কতগুলো বইয়ের উল্লেখ করেছেন, যে বইগুলো থেকে উনি তথ্য সংগ্রহ করেছেন, বইগুলো পড়েছেন, সেই 30 বা 20-এর দশকে বা 19-এর দশকের শেষ দিকে এসে উনি যে গ্রন্থগুলো পড়েছেন, এই গ্রন্থগুলো কিন্তু তখন অ্যাভেলেবল না, সব জায়গায় পাওয়া যায় না। সেই গ্রন্থগুলো আমরা যদি বলি, ইবনে খালদুনের কথা উনি বললেন, ইবনে খালদুনের লেখা পড়েছেন। ইবনে খালদুন কিন্তু ধর্মীয় গ্রন্থ।